আলহামদুলিল্লাহ, International Islamic Open Institute কর্তৃক আয়োজিত সাধারণ শিক্ষিত ও পেশাজীবী ভাই বোনদের জন্য বিশুদ্ধ কোরআন শিক্ষার এক অনন্য আয়োজন Quran Learning and Tajweed course. তো আমরা করছি Quran Learning অ্যান্ড তাজউইদ কোর্সের ধারাবাহিক ক্লাস। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে শিখব হচ্ছে হুরুফ বা বর্ণমালার পরিচয়। আপনারা খেয়াল করুন, এখানে আমরা প্রথমেই এখানে প্রশ্ন উত্তরগুলো পড়ব, এরপরে সরাসরি আমরা প্র্যাকটিসে চলে যাব। এখানে প্রশ্ন করা হয়েছে যে আলিফকে কখন হামজা বলা হয়। আমরা জানি এই যে হরফটি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হরফটিকে বলা হয় আলিফ। আলিফ তো কখনো এটি হবে আলিফ, আবার আমরা কখনো কোরআনে এর উচ্চারণ করব হামজা। তো কখন আমরা হামজা বলবো, আবার কখন আমরা এটিকে আলিফ বলবো। এখানে প্রশ্ন করা হয়েছে আলিফকে কখন হামজা বলা হয়। উত্তর হলো, আলিফে যখন হারকাত, সুকুন ও তানউইন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। অর্থাৎ আমরা এই হরফটিকে দেখতে পাচ্ছি, এটি এখন আলিফ অবস্থায় আছে। আবার এখানে যে হরফগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটি হামজা হয়ে গেছে। এদেরকে আর আলিফ বলা যাবে না, এদেরকে আমরা বলবো হামজা। খেয়াল করুন। এরপরে প্রশ্ন করা হয়েছে যে হামজা অক্ষর কেমন করে পড়তে হয়। উত্তর হচ্ছে হামজা অক্ষর হলকের, অর্থাৎ হলক মানে হচ্ছে কণ্ঠনালী। আমাদের এই যে আওয়াজ যেখান থেকে আমাদের বের হয়, গলা থেকে আমাদের আওয়াজ বের হয়, এটিকে বাংলায় বলে কণ্ঠনালী, আরবিতে বলে হালক। তো আমরা সাধারণত হলক বলে থাকি। তো এই হালকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। তো এই যে হালকের প্রথম থেকে যে উচ্চারণটা হচ্ছে এটি হলো মাখরাজ, আর শক্ত করে যে পড়ছি এটি হলো হামজার সিফাত, অর্থাৎ হামজার এটা বৈশিষ্ট্য, হামজার এটা গুণ যে হামজা অক্ষরটা সবসময় শক্ত করে উচ্চারণ হবে। তো এবার দেখেন আমরা সরাসরি প্র্যাকটিসে যাচ্ছি, কিভাবে আমরা প্র্যাকটিস করব খেয়াল করুন। আমরা পড়াগুলোকে পড়বো এইভাবে: হামজা ফাতহা আ, হামজা কাসরাহ ই, হামজা দম্মা উ। আমরা এগুলোকে ফাতহা, কাসরা, দম্মা কেন বলছি? অনেকেই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ফাতহা, কাসরা, দম্মা না বলে এগুলোকে এত আমরা জবর জের পেশ বলতে পারি। কেউ যদি জবর জের পেশ বলে এগুলোকে পড়ে, তাহলে আমরা বলছি না যে তার পড়াটা হবে না, বরং আমরা এটা বলছি যে ফাতহা, কাসরা, দম্মা এগুলো হচ্ছে আসল নাম। আমরা যেমন আমরা বলি Bangladesh এ যে নামাজ পড়ছি, তো কোরআনিক পরিভাষা হচ্ছে সলাত, কিন্তু আমরা বলি কি নামাজ। নামাজ হচ্ছে ফার্সি শব্দ।
আমরা রমাদান মাসে আমরা সিয়াম পালন করে থাকি। তো অনেকেই বলে যে রমজান মাসে রোজা রাখছি। তো রমাদান মাস, মাসটার নাম হচ্ছে রমাদান, আমরা বলি রমজান। এরপরে হচ্ছে আমরা বলি আহ রোজা রাখছি, অথচ কোরআনিক পরিভাষা হচ্ছে সিয়াম, ইসলামী পরিভাষা হচ্ছে সিয়াম। তো আমরা এটাকে ফার্সি শব্দে বলে থাকি। তো কেউ যদি ফার্সি ভাষায় বলে থাকে কোনো গুনাও হবে না, কোনো সমস্যাও নেই। কিন্তু আমরা কোরআনিক পরিভাষার মাধ্যমে কোরআন শেখাচ্ছি, আরবি পরিভাষার মাধ্যমে আরবি শেখানোর চেষ্টা করছি। আপনি যখন আরব বিশ্বে কুয়েত, কাতার, বাহরাইন, সৌদি আরব, মিশর, আপনি এইগুলো এই দেশে যখন আপনি সফর করবেন বা এদিকে আসবেন, দেখবেন এগুলোকে তারা ফাতহা বলে, কাসরা বলে, দম্মা বলে, হারকাত বলে, তানউইন বলে। আমরা অনেকে তানবিন বলি, এগুলো বিশুদ্ধ উচ্চারণ হচ্ছে তানউইন, ফাতহা, কাসরা, দম্মা। তো আমরা যেহেতু বিশুদ্ধভাবে কোরআন শেখানোর আয়োজন করেছি, এজন্য আমরা সবকিছুই বিশুদ্ধভাবে শেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভাই বোনেরা, এবার খেয়াল করুন, আমরা পড়ছি হলো সরাসরি আহ ফাতহার উচ্চারণ আমরা শিখছি। দেখুন, হামজা ফাতহা আ, হামজা কাসরা ই, হামজা দম্মা উ। একটু শক্ত করে উচ্চারণ করতে হবে। আমি যখন পড়ছি আমার সাথে সাথে আপনি নিজে নিজে একবার করে ট্রাই করবেন, আপনি নিজে নিজে বলার চেষ্টা করবেন। হামজা ফাতহা আ, হামজা কাসরা ই, হামজা দম্মা উ। এগুলোর উচ্চারণ এখন আমরা করব। উচ্চারণ কিভাবে করব? আ, ই, উ। আমরা যদি বানান কিভাবে করব, যদি বানান করি বানানটা এইভাবে করব। হামজা ফাতহা আ, হামজা কাসরা ই, হামজা দম্মা উ, আ, ই, উ। এবার আসুন আমরা তানউইনের প্র্যাকটিস করছি। এটি হচ্ছে নুন সাকিন, মানে সুকুনযুক্ত হরফকে আমরা কিভাবে পড়ব দেখুন। হামজা ফাতহা আ, আ মিলবে নুনের সাথে আন। হামজা ফাতহা আ, আ মিলবে নুনের সাথে আন। আপনি নিজে নিজে ট্রাই করেন। হামজা ফাতহা আ, আ মিলবে নুনের সাথে আন।
এটাকে আমরা যেভাবে আন উচ্চারণ করেছি, তো ঠিক এই আন উচ্চারণ এখানেও হবে, কিন্তু এখানে নুন সাকিন প্রকাশ্য এসেছে আর এখানে নুন সাকিনটা লুকানো আছে, গোপন আছে। মানে এখানে দুইটি ফাতহা দেখছি, একটি হলো ফাতহা আর একটি হলো নুন সাকিন। তাহলে আমরা বানানটা এই একই সিস্টেম এখানে করব। হামজা ফাতহা আ, আ মিলবে নুনের সাথে আন। এবার আসুন পরের পড়ায় যাচ্ছি। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। এখানে নুন সাকিনটা আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি এবং সুকুনযুক্ত হরফ হওয়ার কারণে আমরা এটিকে ডানের হারকাতের সাথে মিলিয়ে উচ্চারণ করছি। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। এবারে দেখুন আমরা তানউইনের উচ্চারণটা করব একইভাবে। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। এখানে আমরা দুইটি কাসরা দেখতে পাচ্ছি, মূলত একটি হলো কাসরা আর একটি হলো নুন সাকিন। অর্থাৎ এই নুন সাকিনের রূপটা এখানে, মানে এই নুন সাকিনটা এখানে কাসরার রূপ ধারণ করে এসেছে, কিন্তু আমরা এটাকে নুন সাকিন ভেঙে ভেঙেই পড়ছি। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। এরপরে দেখুন হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। নিজে নিজে বলার চেষ্টা করুন। হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। এবারে দেখুন আমরা এটি পড়ব। হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। এখানে আমরা দুটি দম্মা দেখতে পাচ্ছি, মূলত একটি হচ্ছে দম্মা আর একটি হলো নুন সাকিন। এই নুন সাকিনটা এখানে দম্মার রূপ ধারণ করে এসেছে, এই জন্য আমরা এটাকে ভেঙে ভেঙে পড়ছি এইভাবে। হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। এবারে দেখুন এখানে পুরো তানউইনের যে আমরা প্র্যাকটিস গুলো করলাম, এখানে করেছি, এখানে করেছি, এখানে করেছি, তো এটি একত্রে এখানে দেওয়া আছে। এবার আমরা ট্রাই করে দেখেন, বানান করব, এরপর উচ্চারণ করব। হামজা ফাতহা আ, আ মিলবে নুনের সাথে আন। হামজা কাসরা ই, ই মিলবে নুনের সাথে ইন। হামজা দম্মা উ, উ মিলবে নুনের সাথে উন। এখন আমরা যদি আলাদাভাবে উচ্চারণ করি, শুধু উচ্চারণটা হবে এইভাবে, আন ইন উন। আপনি আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। আন, ইন, উন। তাড়াতাড়ি বলতে হবে। আন, ইন, উন। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই ভিডিও রেকর্ডটি দেখুন এবং নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করুন। আপনার পড়াটা বিশুদ্ধ হচ্ছে কিনা, যথাযথভাবে পড়তে পারছেন কিনা, যদি আপনি আমাদের ইনস্টিটিউটের উস্তাদদেরকে শোনাতে চান, তাহলে এই যে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ চালু আছে, বিশেষ করে এই যে বাংলাদেশি নাম্বার, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস পাঠান। প্রয়োজনে উস্তাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কোরআন পড়াটাকে বিশুদ্ধ করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন, ইন্টারন্যাশনাল ইসলামিক ওপেন ইনস্টিটিউটকে কবুল করুন। যারা আমাদের এই ইনস্টিটিউটের সাথে জড়িত আছেন, কেউ বা কোরআন শিখছেন, কেউ বা দিন শিখছেন, কেউ বা আরবি ভাষা শিখছেন, কেউ বা তাফসির পড়ছেন, কেউ বা Hadith পড়ছেন, কেউ বা ফিকহ পড়ছেন, যে যেই কোর্স আমাদের করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমা এবং বারাকা দান করুন। আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।